উনি তো বিছানা ছেড়ে উঠতেই পারছে না। বাধ্য হয়ে আজ আমি আর মা এলাম। ঠিক আছে কাকিমা, আমি আপনাকে যেভাবে বলবো সেভাবে কি কাজ করতে পারবেন? তাহলে যে ভিজলেও ভিজতে পারে। কি করতে হবে বলো, দেখি কিছু করা যায় কিনা।
তুমি চলে এসেছো ভাই? হ্যাঁ চলে এসেছি। তোকে যে বিকেলে বাজার থেকে বীজ আনতে বললাম, তুই গেলি না? না, ওসব আমার দ্বারা হবে না। বাজারের ময়লা, মানুষের ঘামের গন্ধ, ছে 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 ছে। বিকেলে ভাবি বলতে এসেছিল, আমি না করে দিয়েছি। এতে হয়তো ভাবি একটু রাগ করেছে, তাতে আমার কোনো কিছু আসে যায় না। ফাতেমা আর তার মাকে তো দেখছি না, নিশ্চয়ই তারা বাজারে চলে গিয়েছে। তোকে কাজটা দেওয়াই আমার ভুল হয়েছে।
কি ব্যাপার, বাড়িতে এত হট্টগোল কেন?
সে বাজারে না যাওয়ার কারণে তোমাদের কত কষ্টই করতে হলো।
আহা, ওর কি দোষ বলো তো, এই গরমে কিভাবে বাজারে যাবে সে?
আগে যদি বুঝতে পারতাম তাহলে তাকে এই দায়িত্ব দিতামই না।
আমিও এমন ভুল করেছি জানো, পরে বুঝতে পারলাম এই গরমের মধ্যে বাজার গেলে ওর কি কষ্ট হতো।
আচ্ছা, আজ না হয় গরম ছিল, কাল কাল কি ছিল?
কি যে বলো, কাল তো বৃষ্টি ছিল, যদি এই বৃষ্টিতে তার গায়ে ফোঁটা পড়তো তাহলে তো তার জ্বর ঠান্ডা হতো। মা, আমার খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও। হ্যাঁ দিচ্ছি। রমিজ, তোমারও তো খিদে পেয়েছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, সে তো পেয়েছে, কিছু পেলে মন্দ হয় না। ও ভাবি, এতগুলো খাবার কি আমি একা খেতে পারবো?
কি বলো, আবহাওয়ার এত পরিবর্তন, শরীরটা তো ঠিক রাখতে হবে তাই না?
আচ্ছা ঠিক আছে, দিচ্ছ যেহেতু খাই।
মা, আমি কি তাহলে রান্নাঘরে চলে যাব পড়ার জন্য? হ্যাঁ যা, তুই ওখানেই পড়তে বস, এখানে তুই পড়লে রমিজের ঘুমের সমস্যা হবে।
না না, এখানেই পড়ুক, আমার কোনো সমস্যা নেই। আমি তো সারাদিনই ঘুমাই, রাতে একটু দেরি করে ঘুমালে খুব অসুবিধা হবে না।
না না, সে ওখানেই পড়ুক, এখানে তার পড়ার আওয়াজে তোমার অসুবিধা হবে। ঠিক আছে, তাহলে আমি বরং রান্নাঘরেই পড়তে বসি।
আরে ওখানে তো তোর গরম লাগবে, তুই বরং এখানেই বস, আমার কোনো অসুবিধা নেই। সারাদিন তো শুয়ে বসেই কাটিয়ে দেই।
শুয়ে বসে থাকো কি আর সাধে, এই বৃষ্টি হচ্ছে, এই রোদ হচ্ছে, তোমার কি দোষ বলো? আবহাওয়া পরিবর্তন হলে তুমি তো আর কাজ করতে পারবে না।
এ হে, কেমন অস্বস্তিকর অবস্থায় পড়ে গেলাম। কাল থেকে আর শুয়ে বসে থাকা যাবে না।
রমেশ, এত সকাল সকাল কোথায় যাচ্ছ?
জমিতে যাব ভাবি, জমিতে কাজ করতে হবে তো। কিন্তু আজ তো অনেক রোদ। কখনো রোদ উঠবে, কখনো বৃষ্টি নামবে, এটাই তো প্রকৃতির নিয়ম, তাই না? এভাবে শুয়ে বসে থাকতে থাকতে শরীরে মরচে ধরে যাচ্ছে তো। আর সবচেয়ে বড় কথা হলো, এই জমির ভাগ তো আমারও আছে, আমারও তো উচিত দাদার সাথে কাজ করা, হাতে হাতে সাহায্য করা। সারা বছর দাদা কাজ করে আর আমি এসে শুধু জমির হিসেব নিব, তা কি হয় নাকি? আর হবে না। দাদা, তুমি আমাকে ক্ষমা করে দিও।
তিথি, মা তোকে আজ সন্ধেবেলায় ডেকেছে, তালের বড়া খাওয়াবে। তোর বুদ্ধির জোরে কাকা এখন ঠিক সোজা পথে হাঁটা শুরু করেছে। সত্যি তোর মাথায় এত বুদ্ধি কি করে আসে? হা হা হা, প্রাচীন প্রবাদ আছে না, সোজার আঙুলে ঘি না উঠলে আঙুলটা একটু বাঁকাতে হয়। আমি তো শুধু আঙুলটা বাঁকা করেছি।